সীমান্তে মাদক চোরাচালানের বিরুদ্ধে অভিযানে সাফল্যের ধারা অব্যাহত রেখেছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। আজ গোপন সংবাদের ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত হতে ৪,৭২০ পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট এবং ফেন্সিডিলের বিকল্প হিসেবে ব্যবহৃত ৪৮ বোতল নেশাজাতীয় সিরাপ আটক করেছে এই ব্যাটালিয়ন। আজমতপুর বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত মেইন পিলার ১৮২ হতে আনুমানিক ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রামে অভিযান চালিয়ে উল্লেখিত মাদকদ্রব্য জব্দ করে। এ বিষয়ে বিজিবির পক্ষ হতে আইনি প্রক্রিয়ার কাজ চলমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া BGOM বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে নেশাজাতীয় ট্যাবলেট সহ ফেন্সিডিলের বিকল্প হিসেবে নতুন নতুন মাদক চোরাচালান হচ্ছে। সকল প্রকার মাদক চোরাচালান প্রতিরোধে বিজিবি তৎপর রয়েছে। VOD Bangla news desk.